খেয়ে নেবে। আপনারা কি জানেন মধ্যপ্রদেশ, রাজস্থান, তারপরে গুজরাট থেকে শুরু করে উত্তরপ্রদেশ, যেখানে বিজেপি পার্টি আছে, মাংসের দোকান বন্ধ, মাছের দোকান বন্ধ, ডিম খেতে দেয় না, মাংস বিক্রি করতে গেছিল বলে পিটিয়ে পিটিয়ে মেরে হত্যা করেছে। আর আজকে আবার বলছে এনআরসি চাই। কেন এনআরসি? না তো আপনারা যে ভোটার, আমরা সবাই তো নাগরিক, আমাদের প্রত্যেকের রেশন কার্ড আছে, আমাদের প্রত্যেকের বাড়ির সম্পত্তির দলিল আছে, কারো না কারো একটা রিক্সা আছে, একটা অটো আছে, কারো না একটা দোকান আছে, কারো না ছেলে মেয়েরা স্কুলে পড়ে, কারো ছেলে মেয়েরা চাকরি করে, কারো ছেলে মেয়েরা চাষবাস করে, কিছু না কিছু তো আছেই। মেয়েরাও আছে, কেউ সেলফ হেল্প গ্রুপে কাজ করে, কেউ আশায় কাজ করে, কেউ আইসিডিএসে কাজ করে, সবার একটা করে নাগরিকত্বের প্রমাণ আছে। তাহলে ইলেকশনের আগে কেন চমকে মধুবাবু আর একজন বলেছি বিধুবাবু, মধুবাবু কাকে বলছি বুঝতে পারছেন তো? ওয়ান কে, ওয়ান কে। আর বিধুবাবু হচ্ছে দ্বিতীয়। বিধুবাবু কে করে দিলেন মধুবাবু আর বিধুবাবু নিয়ে বলছে সব নাম লেখাও, না তো নাগরিকত্ব থাকবে না। আমি বলি তুমি ফার্স্ট নাম লেখাও, লিখে বিদেশি হও, তারপরে তুমি অন্যকে বলো। আয়নায় আগে নিজের মুখ দেখো। ভোটের জন্য তোমরা করতে পারো না এমন কোনো কাজ নেই। তোমাদের মতো ধান্দাবাজ, তোমাদের মতো ভাওতাবাজ, তোমাদের মতো মিথ্যেবাজ, তোমাদের মতো প্রতারক, তোমাদের মতো মিথ্যেচারী, অত্যাচারী, দুরাচারী, ব্যভিচারী একটা কোথাও নেই সারা পৃথিবীতে। একদিন যে ভারতবর্ষ নিয়ে আমরা গর্ববোধ করতাম, এখনো করি, আর আজকে সারা পৃথিবী তাকিয়ে আছে, বলছে ছি ছি ছি, এ কি গণতন্ত্র, এ কি লজ্জাতঙ্ক। আজকে নেতাদের সব বিরোধী দলের জেলে পুরে দিয়েছে। কেউ প্রতিবাদ করলে এনআইএ, সিবিআই, IT, এই করে কি চিরদিন চলবে? কিছু তো করে যাও যাতে মানুষ মনে রাখে। গান্ধীজিকে কোনোদিন মানুষ ভুলবে না। देश का नेता कैसा है, গান্ধীজি जैसा है। নেতাজিকে কেউ ভুলবে না। নেতাজি कैसा है, देश का नेता जैसा है। মনে রাখবেন, অনেক প্রধানমন্ত্রী আমরা দেখেছি। আজকে যে মতুয়ারা বড় মাকে নিয়ে এত গর্ব করে কেন? তার কারণ তারা চিরকাল শিক্ষা সংস্কৃতির দান করেছে, সমাজের উন্নয়ন করেছে। বাবা সাহেব আম্বেদকর সংবিধান তৈরির তিনি ছিলেন main man, chairman of the constitutional, যে কনস্টিটিউশন তৈরি করা হয় তার।
নেতাজি আমাদের ঘরের ছেলে, বলেছিলেন জয় হিন্দ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম স্লোগানটা দিয়েছিলেন। জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের ঘরের ছেলে। বর্ণ পরিচয় অ আ ক খ কে শিখিয়েছিলেন? তিনি মোদের বিদ্যার সাগর। দেশ গড়তে আন্দোলন কারা করেছিলেন? ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, গান্ধীজি, নেতাজি থেকে শুরু করে কত মানুষ যারা দেশের জন্য প্রাণ হারিয়েছেন। এই বিজেপি তখন ছিল না। এ भाजपा तो अब नहीं था, भाजपा तो अब कहाँ था? আমি শুনেছি ধাত্রীগ্রামের এখানে আশেপাশে একটা আরএসএস এর ভালো ঘাঁটি আছে, অনেক মানুষ আছেন। আমি সবাইকে অশ্রদ্ধা করি না, যারা শ্রদ্ধা করার তাদের আমি শ্রদ্ধা করি, কিন্তু আপনাদের একটা কোশ্চেন করি, আপনারা কেন কথা বলছেন না? যখন মহিলাদের উপর অত্যাচার হয়, সন্দেশখালি নিয়ে মিথ্যে কথা বলে প্রাইম মিনিস্টার রোজ নাটক করছে, আর মাননীয় রাজ্যপালের রাজভবনে যদি একটা বাচ্চা মেয়ে তার ওখানে কাজ করতে গিয়ে মলেস্টেটেড হয়, আপনাদের কি বক্তব্য? কেন আপনারা কথা বলেন না? রেসলার সাক্ষীকে অত্যাচার করেছিল বলে ব্রিজমোহন তার ছেলেকে টিকিট দিয়ে দিলেন। সাক্ষী কোনো বিচার পায়নি, বিলকিস কোনো বিচার পায়নি, হাতরাস কোনো বিচার পায়নি। এনআরসি নিয়ে আন্দোলন করছিল দিল্লিতে, ইউপিতে, আসামে কেটে কেটে খুন করে নালায় ভাসিয়ে দেওয়া হয়েছে, কারো বডি খুঁজে পাওয়া যায়নি। এই তো আপনাদের দেশ চালানোর ক্ষমতা। যে সত্যিকারের নেতা হয়, মানুষ তাকে মনে রাখে হাজার বছর, লক্ষ বছর, কোনোদিন ভোলে না। আর কখনো না কখনো আপনি তো চলে যাবেন, আমরাও চলে যাব। तब लोगों ने आप लोगों को याद नहीं करेगा, जो काम करते हैं उसको याद करेगा, लेकिन आप लोगों ने जो अत्याचार कर रहा है देश में, जो अत्याचार फैला रहा है, आप लोगों ने सपोर्ट नहीं करेगा। अभी तो चुनाव कमीशन का मदद लेके आप चुनाव में लड़ रहा है, पोस्टल बैलेट भी नहीं दे रहा है। Why central government police will be only entitled who are doing duty in other state, but why the state government employees, the police especially, they will not be allowed to cast their vote, the postal vote? Why this discrimination? I want to know specifically from the Election Commission.
এই করে করে ভোট জাম্প করছে, এই করে করে বিজেপিকে জেতাবেন ভাবছেন। তিনটে পোষ্য লোককে নিয়ে এসছে, এবিসি করে বিজেপি বানিয়ে দিয়েছে ইলেকশন কমিশন। যার সাথে কোনো দেশের সম্পর্ক নেই, যাদের সাথে মানুষের সম্পর্ক নেই, যাদের সাথে গণতন্ত্রের সম্পর্ক নেই। বলুন না, এত গরমের মধ্যে একদিন 1 ঘন্টা এক পা তুলে দাঁড়িয়ে থাকবে। আর যদি এক পা তুলেও দাঁড়াতে অসুবিধা হয়, চেয়ার দেবো, বসবেন, কিন্তু 1 ঘন্টা রোদে বসে থাকবেন, তারপরে বুঝবেন যে কিভাবে আপনারা ইলেকশন করছেন। এক মাস হয়ে গেল, মাত্র ছটা জায়গায় ভোট হলো। নিজেদের তো আর ঠান্ডা ঘর থেকে বেরোতে হয় না, মজাতেই আছে, মজাতেই আছে। আর বিজেপি যা বলছে তাই করছে, বিজেপি অফিস থেকে যা শিখিয়ে দিচ্ছে তাই করছে। মানে আমাদের লজ্জা হয়, এই দেশটা আমরা চিনতাম না, এই দেশটা আমরা চিনি না, এই মানুষগুলোকে আমরা চিনি না। এই মানুষগুলোকে নিয়ে এসে দেশটাকে বিক্রি করছে, জাতিকে বিক্রি করছে, ধর্মকে বিক্রি করছে, মানুষকে বিক্রি করছে, এনআরসিটাকে বিক্রি করছে, ক্যাটাকে বিক্রি করছে, ইউনিফর্ম সিভিল কোডটাকে বিক্রি করছে। আপনারা কি জানেন এনআরসি হলে সবকটাকে জেলে পাঠাবে? আমি বলেছি এনআরসি করতে দেব না। আমার টাকা দেয় না কেন জানেন? 100 দিনের কাজেও টাকা দেয় না। আমি ঠিক আছে, তুমি টাকা দিও না, তোমার ভোটও বন্ধ। টাকা যখন বন্ধ, তোমার ভোটও বন্ধ। 100 দিনের কাজে টাকা নেই, বাংলার বাড়িতে টাকা নেই, রেশনে টাকা নেই। আমি বলেছি দরকার নেই, তোমার দয়া চাই না। 100 দিনের কাজ, তার পাল্টা কর্মশ্রী আমরা চালু করে দিয়েছি। 50 দিনের গ্যারেন্টি, জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। আমরা দিল্লির দিকে তাকিয়ে থাকবো না। 11 লক্ষ বাড়ি পাকা বাড়ি যাদের লিস্ট করা আছে, ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে তাদের 11 লক্ষ বাড়ির টাকা আমরাই দিয়ে দেবো। আমাদের দিল্লির কাছে মাথা নত করতে হবে না। 3 নম্বর, বলে কিনা লক্ষ্মীর ভাণ্ডার 3 মাস বাদে পাবে না। আমি বলি সাহস তো কম না, একটু মা লক্ষ্মীদের গায়ে হাত দিয়ে দেখো, আর একটু মেয়েদের গায়ে হাত দিয়ে দেখো, আম্মাদের গায়ে হাত দিয়ে দেখো, সতী সাবিত্রী সীতা অরুন্ধতী এদের গায়ে হাত দিয়ে দেখো, কি করতে হয় আমার থেকে বেশি কেউ হবে না।
শুনুন, আমরা লড়াই করি বাঘের বাচ্চার মতো। আমাদের যেমন সুন্দরবনও আছে, আমাদের কাশ্মীরও আছে, আমাদের জল জঙ্গলও আছে, আমাদের অরণ্য আছে। আমরা বন্য, কখনো অরণ্য, কখনো সবুজ, কখনো ধন্য। তাই মনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডার আমাদের প্রকল্প, তোমাদের নয়। মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বলা পাপ। মিথ্যাচারী, ব্যভিচারী সব দেখাচ্ছে টিভিতে, কাউকে দিয়ে বলাচ্ছে, মোদিবাবু আমাদের রেশন পৌঁছে দেয়, ছাই দেয়, ক্যাচকলা দেয়। কত লাগে রেশন দিতে বছরে? 16,000 কোটি টাকা। 9,000 কোটি টাকা রাজ্য দিত, 7,000 কোটি ওদের দেওয়ার কথা ছিল, 2 বছর তাও দেয়নি। অর্থাৎ 12,000 কোটি টাকা সেন্ট্রালের দেওয়ার কথা ছিল, দেয়নি। আর আমাদের 18,000 কোটি টাকা আমরা দিয়েছি, ফলে 30,000 কোটি টাকা রেশনের জন্য আমাদের খরচা হয়েছে, আমরা দিয়েছি, সেন্ট্রাল দেয়নি। মিথ্যেবাদীর দল মিথ্যে কথা বলে, কুৎসা করে, শুধু অপপ্রচার করে। খোঁজ নিয়ে দেখুন, সব ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। মোদি ফান্ডে টাকা নিয়েছে আর সব ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। বিজেপি ফান্ডে টাকা নিয়েছে, সব ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। ব্লাড সুগারের রোগী রোজ ওষুধ খেতে হয়, হার্টের পেশেন্ট রোজ ওষুধ খেতে হয়, ব্লাড প্রেশারের রোগীকে খেতে হয়, জ্বর হলে অ্যান্টিবায়োটিক্স খেতে হয়, পেট খারাপ হলে খেতে হয়। সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে, চাকরি বন্ধ করে দিয়েছে। আর যে শিক্ষক শিক্ষিকারা চাকরি করছে, ভাজপা সিপিএমকে দাঁড় করিয়ে, ভাজপা সিপিএম মিলে 26,000 ছেলে মেয়ে শিক্ষকের চাকরি কেড়ে নিয়েছে। আমরা গেছি সুপ্রিম কোর্টে, আশা করি বিচার পাবো। আর একটা কথা আমি বলে রাখি, জেনে রাখবেন, মোদিবাবু, আপনাকে লোক দেখানো ইলেকশনের আগে ঢং করতে হবে না। অনেক ঢং করেছেন, আপনি চাকরি খেয়েছেন, আপনার লোকেরা খেয়েছে, তৃণমূল খেয়েছে। একটা চাকরি দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। শূন্য কলসি বড্ড বাজে বেশি, বড্ড বেশি কথা বলে, জানে না বেশি কথা বললে দাঁত ফোকলা হয়ে যাবে, আর আরো বেশি মিথ্যে কথা বললে দাঁতের মাড়িটাই চলে যাবে।
তাই মা বোনদের আমি জিজ্ঞেস করব, কি খেলা হবে মা বোনেরা? আপনারা তো এতদিনে জেনে গেছেন লক্ষ্মীর ভাণ্ডার 60 বছরের পরেও চলবে, যতদিন বেঁচে থাকবেন ততদিন চলবেন, চিন্তা করবেন না। কিষাণ ভাতা যারা পাচ্ছেন পেয়ে যাবেন। আলুর জন্য আমরা বিমা করছি যাতে আপনাদের অসুবিধে না হয়। তো কি মা বোনেরা খেলা হবে? রান্না করেন যখন হাতা খুন্তি ঝান্না লাগে, হাঁড়ি কড়াই লাগে, ওগুলো রেডি করে রেখে দিন, একটু খেলতে হবে। কি ভাই বোনেরা খেলা হবে? সবুজশ্রী খেলা হবে, স্মার্টফোন খেলা হবে, সাইকেল খেলা হবে, ঐক্যশ্রী খেলা হবে, শিক্ষাশ্রী খেলা হবে, যুবশ্রী খেলা হবে, মেধাশ্রী খেলা হবে। ও তুমি একটা বল নিয়ে এসছো, অনেকদিন বাদে দেখলাম। খেলা হবে বলেই যাচ্ছি, কিন্তু বল তো নিয়ে আসেনি। চলে এসো তো, অনেকদিন হয়নি। তোমাদের দুজনকেই দেবো, তোমরা লুকবে। চলে এসো, চলে এসো। সবাই মিলে ভালো থাকবেন। আর আমরা 4-5 মিনিট টাইম নেব, তার কারণ সংস্কৃতি প্রেমী মানুষদের একটুখানি আপনাদের আমাদের সংস্কৃতির বিনিময় করবার জন্য। আমি এই কথা বলে অনেকক্ষণ বলেছি, বকবক করেছি, প্রতিদিনই প্রায় চলছে। 1 মাস 3 দিন হয়ে গেল, জানি না আর কদিন টানতে পারবো। প্রচণ্ড রৌদ্র গরম, তার মধ্যেই সব চলছে। মিটিংয়ে আসতে আসতে খবর পেলাম দেবের হেলিকপ্টারটা প্রথমেই যখন উঠেছিল তখনই নাকি একটু ধোয়া ধোয়া গন্ধ বেরোচ্ছিল, কিন্তু আকাশে উঠে দেখে প্রায় আগুন লেগে যেতে যেতে বেঁচে যায়, এমার্জেন্সি ল্যান্ডিং করে। আমি তাই নিয়ে খুব চিন্তায় ছিলাম এবং ওর সাথে আমি কথাও বলেছি ফোনে। নানা রকম ঘটনা চলছে, বিজেপির আমলে কাউকে ভালো থাকতে দেবে না, নিজেদের ভালো থাকতে হবে। আমি এটুকু বলে আপনাদের সকলকে বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা এবং জয় বাংলা এবং জয় বাংলা। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন শর্মিলা সরকারকে, ডক্টর শর্মিলা সরকার। মনে রাখবেন, ও অনেক ভালো করে পড়াশুনো করেছে।
নমশূদ্র ঘরের মেয়ে হয়েও আজকে ও ডাক্তারি রেজাল্ট করে পাস করে ভালো করে গভর্নমেন্টের চাকরি থেকে ইস্তফা দিয়ে আপনাদের জন্য কাজ করতে এসছে। আমার দৃঢ় বিশ্বাস, এই মেয়েটি আপনাদের পাশে থাকলে আপনাদের অনেক কাজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।